আমরা যখন আমাদের নিত্য প্রয়োজনে অথবা বেড়াতে যাওয়ার জন্য রাস্তাতে বের হই, তখন আমরা অনেক কিছুই দেখতে পাই। যেমন অন্যতম একটি হলো রাস্তার পাশে গলির মোড়ে কিছু মানুষ ভিক্ষা করছে হাত পেতে। তা দেখে কখনো আমরা কিছু দান দিয়ে থাকি বা কিছু না দিয়ে পাশ কাটিয়ে চলে যাই, বা কখনো কখনো খুব খারাপ ব্যবহার করে ফেলি। খুব খারাপ ব্যবহার বা পাশ কাটিয়ে চলে যাই, কেননা কখনো কখনো আমরা বুঝতে পারি যে মিথ্যে ভিক্ষুক সেজে আমাদের কাছে অভিনয় করছে। আর কখনো কখনো আমরা দান দিয়ে দিই, কিন্তু সমাজে এমন কিছু কিছু মানুষ থাকে যাদের দান দেওয়া বা যত্ন নেওয়া খুব দরকার। তাতে স্বয়ং ঈশ্বর খুব খুশি হন এবং আমাদের আশীর্বাদ প্রদান করে। কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পেছনে থাকে একদল প্রতারক চক্র। যখন আমরা ভিক্ষুক দেখলেই দান করে ফেলি, তখন আবার সেই দান নিষ্ফল হয়ে যায়। এইবার আসি মূল কথাতে। আমরা অনেক সময় দেখিতে পাই রাস্তার পাশে নোংরা পোশাক পরা, নোংরার মধ্যে নোংরাভাবে থাকেন এমন কিছু মানুষকে নোংরা থেকে নোংরা খাবার তুলে ক্ষুধা নিবারণ করার চেষ্টা করেন, যারা নিজেদের ভালো মন্দ নিজেরা বোঝে না। আমরা তাদেরকে কি বলি? সাধারণত আমরা তাদেরকে পাগল বা পাগলি বলে অভিহিত করি। তারা সাধারণত মানসিক ভারসাম্যহীন, মানসিকভাবে অসুস্থ মানুষজন। এই মানসিক ভারসাম্যহীন মানুষদের পাশ কাটিয়ে আমরা নিজেদের প্রয়োজনে পা এগোই। এই সব মানুষরা হিংসা বিদ্বেষ জানে না। তাই এই সমস্ত মানুষদের সাহায্য করলে সমস্ত ভগবান সন্তুষ্ট হবে আপনার উপর এবং আশীর্বাদ প্রদান করবেন আপনাকে। এদের দান করলে আত্মকল্যাণ হয় এবং স্বয়ং শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে মুক্তি লাভ হয়। শনিবার দিনটি শনিদেবকে উৎসর্গ করা হয়। এই শনিদেবের কৃপা থাকলে যে কোনো কাজই আপনার খুব সহজে বাধাহীন ও সুষ্ঠুভাবে শেষ করতে পারবেন। আবার অন্যদিকে শনিদেব যদি অশুভ স্থানে অবস্থান করেন বা বক্রদৃষ্টি প্রদান করেন আপনার উপর, তাহলে খুব সহজ কাজই আপনার কাছে পাহাড়ের মতো কঠিন মনে হতে পারে এবং বারবার ধাক্কা খেয়ে পরাজিত হতে থাকবেন। তাই আমাদের উচিত আমাদের মা বাবার যত্ন নেওয়া সব সময়ের জন্য। মা বাবার মুখের উপর তর্ক করা উচিত নয়। মানসিক ভারসাম্যহীন মানুষজনদের খাদ্য সামগ্রী দান করা। যদি কেউ শনিবার দিনে কালো কাপড় জামা বা কালো রঙের কোনো জিনিস দান করেন এই সমস্ত মানসিক ভারসাম্যহীন মানুষদের, তাহলে তার উপর থেকে রাহু কেতুর অশুভ অবস্থান কেটে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন।